বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, 2026-এর ফেব্রুয়ারিতে রোজা শুরুর এক সপ্তাহ আগে বাংলাদেশে নির্বাচন হবে। তিনি বলেন, জুলাই সনদের কিছু বিষয়কে অযৌক্তিক মনে করে বিএনপি। তার ভাষ্যমতে, জামাতের সাথে বিএনপির নির্বাচনী জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে কিছু ইসলামী দলের সাথে বিএনপির কথাবার্তা চলছে। তার মতে, জামাতের পিআর পদ্ধতির দাবি এবং এনসিপির গণপরিষদের দাবি দল দুটির মাঠের রাজনৈতিক কৌশল হতে পারে। তবে এনসিপির সাথে বিএনপির জোট হবে কিনা সে বিষয়ে কোনো কিছু ক্লিয়ার করেননি সালাউদ্দিন। উল্লেখ্য, কিছুদিন আগে একটি জাতীয় দৈনিকে নিউজ করা হয়েছিল এনসিপি 30টি আসন চায় বিএনপির কাছে। যদিও এনসিপির হাসনাত আবদুল্লাহ বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দেন। জামাতের নেতৃত্বে বেশ কিছু ছোট দল পিআর পদ্ধতির বিষয়ে অনড় অবস্থানে আছে। এনসিপির বক্তব্য, আগে জুলাই সনদ, তারপর নির্বাচনের কথা চিন্তা করা যাবে। এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদের মতে, জামাত ও এনসিপি যদি ভোট বর্জন করে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। সালাউদ্দিন আহমেদের মতে, আগামী নির্বাচন কোনো দল যদি বয়কট করে তবে সে দল রাজনীতি থেকে হারিয়ে যাবে। কথাটা যে জামাতকে উদ্দেশ্য করে বলা সেই বিষয়টা অনেকটাই পরিষ্কার। এখন দেখার বিষয় জামাত ও এনসিপি তাদের দাবি আদায়ে কি কৌশল নেয়। জামাত চায় সব ভেদাভেদ ভুলে ইসলামিক দলগুলোকে নিয়ে জোট করতে, কিন্তু জামাতের ব্যাপারে অ্যালার্জি আছে কি বেশ কিছু ইসলামী দলের। এই ধরনের ইসলামী দলগুলোকে কাছে টানছে বিএনপি। অন্যদিকে এনসিপির নাহিদ ইসলাম বলেন, 2026-এর ফেব্রুয়ারির মধ্যে জুলাই সনদ হয়ে গেলে ফেব্রুয়ারিতে নির্বাচনে যেতে এনসিপির কোনো আপত্তি নেই। এখন দেখার বিষয় হচ্ছে আগামী নির্বাচনে বিএনপি নাকি জামাত, কার দিকে ঝুঁকবে এনসিপি, নাকি আলাদা নির্বাচন করবে? প্রিয় দর্শক, আপনার কি মনে হয় 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। বাংলা বুলেটিন চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং বাংলা বুলেটিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।